আসসালামু আলাইকুম, welcome to the SAW Business House. আমাদের নতুন ফ্লোরে আপনাকে স্বাগতম। আমরা হঠাৎ করে ফ্যাক্টরি চেঞ্জ করছি। আমাদের আগে ফ্যাক্টরি ছিল জিয়াবাগ, এখন জিয়াবাগ থেকে আমরা মিরপুরে শিফট করছি, কারণ এখানে একটা ফ্লোর পাওয়া গেছে। আর জিয়াবাগের ফ্যাক্টরিতে বৃষ্টির সময় পানি ওঠে, যার কারণে এখন এখানে সেট আপটা করতে হইতেছে। এটা পুরো ফ্লোরের ভাড়া হচ্ছে 1.5 লাখ টাকা মাসে। এটা কম না হলে আপনার হিউজ। এটা পুরো কমপ্লিট সেট আপ। এটা সুইং, ওইটা কাটিং, ওইটা হচ্ছে প্রিন্টিং, ওইটা ফিনিশিং, একবারে কমপ্লিট সেট আপ। আমাদের আর বাইরে যেতে, আগে তো আমরা সুইংটা করার পরে প্রিন্টটা করতাম বাইরে থেকে, মানে আরেকটা ফ্লোরে। এখন আর সেটা না, এখন একটা ফ্লোরেই সব কিছু। আর এখন আর পানির সমস্যাটা হবে না। আগে যে টিনের ফ্যাক্টরি ছিল, টিনের ফ্যাক্টরিতে পানি পড়তো, এখন আর পানি পড়ে না। সো এখানে প্রোডাক্টের কোয়ালিটি আর চেয়ে 3 গুণ বেটার হবে। একটা ফ্লোর চালাইতে অনেক টাকা খরচ মাসে। তো এখানে আমরা টোটাল 11 জন পার্টনার। তো 11 জনের ভিতরে আমি একজন। আপনার ছোটোখাটোভাবে স্টার্ট করছিলাম, এখন এটা হচ্ছে এটার আউটপুট আর কি।